আজকের এই ক্লাসে দেখো ছিল অর্থাৎ পাস্ট টেন্সে আমরা বিভিন্ন আলাদা আলাদা স্ট্রাকচার, আলাদা আলাদা এক্সপ্রেশন সহজভাবে ব্যবহার করব, যেটা স্পোকেন ইংলিশের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। দেখো এখানে কি, সে সেখানে বসেছিল, তার পকেটে একটা কলম ছিল, তার একটা মোবাইল ফোন ছিল। দেখো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা। তার এখানে আসার কথা ছিল, সে লন্ডনে ছিল, সে লন্ডনে ছিল, কোনো স্থানে ছিল, হ্যাঁ এরকম তার এখানে আসা আসা ভাব ছিল, মানে কি আসবে আসবে, প্রায় আসবে। হুম সে আমাকে দেখে খুশি ছিল, সে তোমার কে ছিল, সে তোমার কে ছিল। দেখো হুম সে আমার শত্রু ছিল, তার সেখানে যাওয়া ভালো ছিল, তার কাজটি করা উচিত ছিল। দেখো প্রত্যেকটা খুব সহজভাবে, দেখো একটু আমরা যদি বুঝে নিতে পারি, দেখো এই ধরনের কিন্তু এক্সপ্রেশন আমরা স্পোকেন ইংলিশের ক্ষেত্রে প্রচুর কিন্তু ব্যবহার করি। হুম এগুলো কিন্তু আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে জানতে হবে খুব সহজে। সে সেখানে বসেছিল। দেখো এক একটা বাক্য আমরা দু তিনটে পজিশনে দু তিনটে ভাবে আমরা ট্রান্সলেট করব। দেখো সে সেখানে বসেছিল, ফার্স্ট টাইম এখানে ছিল, অর্থাৎ কি বসেছিল, আগে থেকে বসেছিল, হুম আগে থেকে বসেছিল। সেক্ষেত্রে দেখো আমি এক একটা বাক্য লিখব, এক একটা বাক্য তার দুটো হোক তিনটে হোক আমরা লিখব, তারপরে সেটা মুছে দেব। তোমরা অবশ্যই খাতায় তুলে নেবে। হুম খুব সহজভাবে। দেখো সে সেখানে বসেছিল, তাহলে আমরা এখানে করতে পারি he was sitting, he was sitting, সে বসেছিল কোথায়, সেখানে, দেয়ার, এটা আমরা লিখতে পারি। তাহলে হি ওয়াজ সিটিং দেয়ার, সে সেখানে বসেছিল। অর্থাৎ আমরা এটাকে দেখো এটা কিন্তু পাস্ট কন্টিনিউয়াস টেন্সে লিখলাম, ছিল বোঝাচ্ছে ওয়াচ, তাহলে আগে থেকে বসেছিল। আচ্ছা আবার সে তার স্থানটি ধরেছিল, সেক্ষেত্রে আমরা এখানে ব্যবহার করতে পারি he he was seated, he was seated there. Okay, he was seated there, এখানে আমরা কিন্তু এটাও ব্যবহার করতে পারি। হুম হি ওয়াজ সিটেড অর্থাৎ সে সেই পজিশানে বা সেই স্থানে ছিল, হুম অর্থাৎ সেখানে বসেছিল। তাও দেখো তার পকেটে একটা কলম ছিল, হুম তার পকেটে একটা কলম ছিল। এখানে আমরা এই বাক্যটাকে আমরা তিন ভাবে করব। হুম দেখো খুব সহজভাবে। দেখো এবার কিন্তু আমরা দু নম্বর বাক্যটা লিখব।
দুয়ে লিখবো, দেখো তার পকেটে একটা কলম ছিল। যখন দেখো কোনো স্থানে কোনো কিছু যদি ছিল বোঝায় তখন আমরা দেয়ার দিয়ে ব্যবহার করব। দেখো আমাদের একটু বুঝতে হবে, তার পকেটে একটা কলম ছিল, এখানে স্থানের উপরে গুরুত্ব দিলে তখন আমরা দেয়ার দিয়ে ব্যবহার করব। তাহলে পকেটে একটা স্থান, সেক্ষেত্রে আমরা দেয়ার লিখতে পারি। দেয়ার ছিল বোঝাচ্ছে, তাহলে দেয়ার কটা পেন, একটা পেন বা একটা কলম, তাহলে আমরা ওয়াজ ব্যবহার। যদি এখানে অনেকগুলো বোঝায় তাহলে আমরা ওয়ার ব্যবহার করতে পারি, were, W E R E. তাহলে দেয়ার ওয়াজ কি ছিল, একটি পেন, এ পেন আমরা একটি কলম, অর্থাৎ এ পেন ব্যবহার করলাম। কোথায়? তার পকেটে, ইন his pocket. তাহলে there was a pen in his pocket, তার পকেটে একটি কলম ছিল। তা আরেকটা ভাবে আমরা লিখবো, দেখো তার পকেটে একটা পেন ছিল, অর্থাৎ তার ছিল বোঝাচ্ছে, তার সাবজেক্টের সঙ্গে র যুক্ত হয়ে তার, তার অধিকারে ছিল, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, he had, had মানে ছিল অর্থ, তাহলে he had a pen, he had a pen in his pocket. Okay, দেখো সে একটি পেন বহন করছিল, এটা আমরা কিন্তু আমরা বলতে পারি। সেক্ষেত্রে দেখো হি ওয়াজ কোথায় বহন করছিল, তার পকেটের মধ্যে, তাহলে হি ওয়াজ ক্যারিং, ক্যারিং, দেখো হি ওয়াজ ক্যারিং, তিনি বহন করছিলেন a pen in his pocket. Okay, দেখো তাহলে এক্ষেত্রে দেখো কোনো কিছু কোনো স্থানে কোনো কিছু যদি ছিল বোঝায় তখন আমরা কি করব না দেয়ার দিয়ে শুরু করব। কারোর কোনো কিছু ছিল বোঝাচ্ছে হ্যাড ব্যবহার করব ছিল অর্থে। আর দেখো এখানে বহন করছিল, তাহলে এখানে হি ওয়াজ ক্যারিং, তা শুধুমাত্র এখানে ভার্বের পরিবর্তন করেছে। এখানে দেখো এখানে ভার্বের পাস্ট কন্টিনিউয়াস টেন্স, কিন্তু ভার্বের পরিবর্তন, বহন করছিল বা তার পকেটে ছিল, এরকম একটা অর্থ। ওকে, তারপর দেখো তার তিন নম্বর বাক্য, তার একটা মোবাইল ফোন ছিল। দেখো খুব সহজে আমরা একটু করে নেব। তার একটা মোবাইল ফোন ছিল, একইভাবে হি, এটা কত নম্বর, তিন নম্বর করছি, he had a mobile phone, mobile phone. Okay, দেখো he had, তার ছিল এ মোবাইল ফোন। এখানে দেখো অথবা আমরা এখানে লিখতে পারি সে একটি মোবাইলের মালিকানা, অর্থাৎ মালিক ছিল। সেক্ষেত্রে দেখো he owned a mobile phone, Mobile phone. Okay, he owned a mobile phone. Okay, দেখো তারপর দেখো আমরা চার নম্বর বাক্য আমরা করব, চার করব। তার এখানে আসার কথা ছিল। দেখো কোনো কিছু কথা ছিল, এইরকম বিষয় যখন থাকবে আমরা ইংলিশে সাপোজ টু ব্যবহার করব। কি ব্যবহার করব? Suppose to. তাহলে এখানে দেখো চার নম্বর লিখতে পারো, সাবজেক্ট আমরা ব্যবহার করব হি, হি বা সি বা কোনো সাবজেক্ট থাকলে যে কোনো subject, he was suppose to, supposed to কথা ছিল কি না আসার, কাম, কাম কোথায়? এখানে, হিয়ার. ওকে, তারপর দেখো সে লন্ডনে ছিল, সে লন্ডনে ছিল, সে লন্ডনে ছিল। তাহলে সে লন্ডনে ছিল, এক্ষেত্রে আমরা কি করতে পারি? হি ওয়াজ ইন লন্ডন। দেখো হি ওয়াজ ইন লন্ডন, অথবা আমরা কি করতে পারি? He stayed in London. Okay, he was সে ছিল, ইন লন্ডন লন্ডনের মধ্যে, অথবা হি স্টেট, স্টেট বলতে কি থাকা, হুম, ইন লন্ডন। ওকে, তারপর দেখো তার এখানে আসা আসা ভাব ছিল। এই যে আসা আসা ভাব ছিল অর্থাৎ কি প্রায় আসবে, আসবে আসবে এরকম বিষয়। হুম, সূর্য উঠি উঠি করিতেছে বা চন্দ্র উঠি উঠি করিতেছে, ফুল ফুটি ফুটি করিতেছে। হুম, তাহলে ফুটি ফুটি, এই যেমন আসা আসা মানে প্রায় আসবে আসবে এরকম একটা ভাব। সেক্ষেত্রে আমরা কি করবো দেখো, দেখো পাঁচ করলাম, আমরা ছয় করব। তাহলে হি, তাহলে ছিল বোঝাচ্ছে, তাহলে ওয়াচ, হি ওয়াচ, আসা আসা ভাব, about to, about to come, কোথায়? এখানে, here, about to come here. আসা আসা, আসা ইংরেজি কি কাম, ভাব ছিল। দেখো এভাবে আমরা কিন্তু করতে পারি। সে আমাকে দেখে খুশি ছিল। দেখো এবার সাথে থেকে আমরা করব, সে আমাকে দেখে খুশি ছিল, তাহলে হি ওয়াজ, দেখো হি ওয়াজ হ্যাপি, হ্যাঁ দেখো খুশি ছিল, তাহলে হি ওয়াজ হ্যাপি আমাকে দেখে, তাহলে এই যে খুশি ছিল দেখে, টু সি কাকে, আমাকে, মি। দেখো এটা আরেকভাবে করতে পারি, দেখো he was glad, glad to see me, অথবা আরেকভাবে করতে পারি কি, এটা আরেকভাবে করতে পারি, he was pleased, pleased, he was pleased to, এখানে দেখো গ্ল্যাড মানে আনন্দিত হওয়া, হ্যাপি মানে সুখী বা আনন্দিত একই বিষয়, আর প্লিজড মানে সন্তুষ্ট হওয়া বা এক্ষেত্রেও কিন্তু একটা আনন্দিত ভাব, আনন্দ হওয়া, আমরা এভাবে কিন্তু ব্যবহার করতে পারি। He was pleased to see me. Okay, তারপর দেখো আটে কি, সে তোমার কে ছিল। দেখো সে তোমার কে ছিল, এটা একটা প্রশ্ন, এটা সে তোমার কে ছিল আটে। হুম, খুব সহজে করব। সাধারণত প্রশ্ন করতে গেলে আমরা কি করি, এমনি সাধারণ বাক্য করলে কি subject, helping verb, main verb, তারপর আদার্স ওয়ার্ড। কিন্তু প্রশ্ন করতে হলে হেল্পিং ভার্ব প্রথমে আনতে হবে, আর যদি ডব্লিউএইচ কোশ্চেন হয় তখন ডব্লিউএইচ ওয়ার্ড প্রথমে আসে। তাহলে এখানে হু, হু ওয়াজ হি, তাহলে who was he to you. দেখো কে ছিল সে, টু you তোমার, কে ছিল সে তোমার। দেখো এভাবে কিন্তু আমাদের প্র্যাকটিস করতে হবে। ওকে, দেখো সে আমার শত্রু ছিল, সেক্ষেত্রে দেখো এবার নয়ের দাগে আমরা কিভাবে করব, হি ওয়াজ, সাধারণভাবে এখন মডার্ন ইংলিশে he was enemy, he was enemy, enemy. আচ্ছা এখানে এনিমি, হি ওয়াজ এনিমি, এখানে এটা আমরা ডাইরেক্ট এনিমি না বসিয়ে সে সে কি ছিল, মানে সে আমার শত্রু ছিল, তাহলে he was, he was my enemy এখানে বসাবো। আরেকটা বাক্য করবো কি, হি ওয়াজ ফো, হ্যাঁ ফো, সে ছিল শত্রু, অফ মাইন, কার, আমার। এভাবে কিন্তু আমরা করতে পারি। হুম, ওকে। তারপর দেখো তার সেখানে যাওয়া ভালো ছিল। দেখো এখানে দশের দাগে আমরা কিভাবে করব, দেখো subject he was right to go there, অথবা দেখো এটা আরেকভাবে লিখতে পারি, It was, it was good, it was, it was good, হুম এটা ভালো ছিল। It was good thing, it was good thing that, that he went there. দেখো, he was right to go there, অথবা ইট ওয়াজ গুড থিং, এটা ভালো জিনিস, দে যে that he went there, সে সেখানে গিয়েছে, সে সেখানে গিয়েছে। দেখো খুব সহজে আমরা এগুলো প্র্যাকটিস করব। হুম আচ্ছা, অথবা এটা লিখতে হয় it was good, it was good for him, it was good for him go there, it was good for him go there, সেখানে যাওয়া এটা তার জন্য ভালো ছিল, ভালো। ওকে, দেখো এবার এগারোটা দেখো, তার কাজটি করা উচিত ছিল। এখানে দেখো যখন উচিত ছিল বোঝাবে তখন আমরা should have ব্যবহার করব, উচিত অর্থ আমরা শুড ব্যবহার জানি, তাহলে he he should have, hmm he should have, দেখো তার উচিত ছিল, he should have কাজটি করা, done the work. Okay, he should have done the work, তার কাজটি করা উচিত ছিল। অথবা আমরা এখানে দেখো আরেকটা করতে পারি কি, হি, এই যে শুডের পরিবর্তে অট ব্যবহার করতে পারি, O U G H T, ought to have done the work. Okay, দেখো এভাবে কিন্তু আমরা প্রত্যেকটা এক্সপ্রেশন সহজে ব্যবহার করতে পারি। আমাদেরকে এভাবে কিন্তু প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.